আপনারে যে মক্কাতে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আবু জেহেল, আবু জেহেলের দুনিয়ার থেকে চিরবিদায় করে দিয়েছি। সুবহানাল্লাহ। হুজুরের পাশে ছিল হযরতে আবু বকর, যার নাম সিদ্দিকে আকবর। এই সিদ্দিক আকবর কিন্তু হুজুরের এক নাম্বার শ্বশুর আব্বা, নাকি ভাই? ইনিই তো আয়েশা সিদ্দিকার আব্বা। এই ভাই, মজার আর একটা ব্যাপার, হুজুরের যে চারটা বড় বড় খলিফা সাহাবী, হুজুরের সহচার, হুজুরের কাছের বন্ধু, যাদের চারজনের বাড়ি রসুলের বাড়ির সাথে জান্নাতে থাকবে, তাদের দুইজন কিন্তু শ্বশুর, দুইজন কিন্তু জামাতা। মারহাবা বলেন, আরো জোরে বলেন না মারহাবা। এ যুবক ভাই, ঘুম ধরছে নি তোমার? আবু বকর শ্বশুর, ওমরও শ্বশুর, হযরতে ওসমান মেয়ের জামাই, হযরতে আলীও মেয়ের জামাই। আমরা সকলেই জানি জুন্নুরাইন কাকে বলা হয়, বলেন তো দেখি। এ যুবক ভাই, জুন্নুরাইন কাকে বলা হয়? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের দুইটা মেয়েকে বিবাহ করেছিল। কয়টা মেয়ে? জোরে বলেন কয়টা? দুইটা। দুইটা মেয়েকে বিবাহ করার কারণে তাকে বলা হয় জুন্নুরাইন। এবং হুজুর তারপরে ওই দুইটা মেয়ে বিয়ের পরে দুইটা মেয়ে মারা যায়। হুজুর বলেন, আমার যদি আর একটা মেয়ে থাকতো আমি ওসমানের সাথে বিবাহ দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। আর হযরতে আবু বকর হলো হযরতে আয়েশা সিদ্দিকার আব্বা। মাত্র 9 বছর বয়সে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজির ঘরেতে নেওয়া হয়। আর 9 বছরে নেওয়া হয়, 6 বছরে বিবাহ করানো হয়। আর এর ঘটকালি কেউ করেন না, আমার আল্লাহ করেন। সুবহানাল্লাহ বলেন। আয়েশা সিদ্দিকার বিবাহ আর আমার নবীজির বিবাহ, আয়েশা সিদ্দিকা যে পাত্রী, পাত্রী না কি বলেন আপনারা? পাত্রী তো, পাত্রী দেখতে বাবা মা ঘটকালি কিংবা অন্য মানুষ দিয়ে ঘটকালি করায় না। আয়েশা সিদ্দিকার ঘটকালি কিন্তু স্বয়ং আমার আল্লাহ তাআলা করছেন। সুবহানাল্লাহ। কেমনে করাইছেন জানেন? রসুলকে একদিন স্বপ্নের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনাতে, মক্কাতে থাকাকালীন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখাইতেছেন হযরতে জিবরাইল রেশমি কাপড়ের, লাল রেশমি কাপড়ের মখমলের কম্বলের মধ্যে আয়েশা সিদ্দিকাকে জড়াইয়া ধরে আয়েশা সিদ্দিকা নিয়ে রসুলের চেহারার কাছে আইনা উপস্থিত স্বপ্নের মধ্যে। আপনারা জানেন কি না, স্বপ্নের প্রায় স্বপ্নটা মুসলমানের স্বপ্ন এবং নবীদের স্বপ্ন প্রায় 45% ওহির মধ্যে ছিল। সুবহানাল্লাহ। নবী যে স্বপ্ন দেখতেন, স্বপ্নের মধ্যে ওহি নাজিল হতো, কোরআন নাজিল হতো। রসুলের স্বপ্ন প্রায় নবুয়তের 46 কিংবা 45 ভাগই কোরআন নাজিল হয়েছে।